তোমার যা বলার তুমি বলেছ। মনে আছে তো আমি কি বলেছিলাম? তোমার স্বামী তো আসেনি, তাই আমি নিজেই যাব তোমার গ্রামে ওর সঙ্গে দেখা করতে।
একদম ঠিক বলেছেন। এবার আমরা ওর গ্রামে যাব আর খুঁজে বের করব ওর স্বামীকে কোথায় থাকে আর কি কাজ করে। এমন কি ঘটনা ঘটেছে তোমাদের মধ্যে যে তুমি ওকে আমাদের সামনে আনতেই পারছো না?
না আলিয়া, হতে পারে যমুনার কোনো সমস্যা আছে, তবে আমার মনে হয় না যে ওর গ্রামে গিয়ে আমরা সবার সামনে ওকে ওর ব্যক্তিগত জীবন নিয়ে জিজ্ঞাসাবাদ করি।
আরে আজকে একটা শুভ দিন, আমাদের তো আনন্দ করা উচিত। কেন আমরা এই নিয়ে মাথা ঘামাচ্ছি যে একটা কাজের মেয়ের স্বামী কে? আচ্ছা, আমি ভুল কিছু বলিনি তো পিসি?
ঠিক আছে বাবা, তুই বলছিস বলে ওকে আর একটা সুযোগ দিচ্ছি, কিন্তু এটাই ওর শেষ সুযোগ। যদি আজকের পরে তোমার জন্য এই বাড়িতে কোনো ঝামেলা, কোনো বিপদ যদি হয়, তাহলে মনে রেখো সেই দিন এই বাড়িতে তোমার শেষ দিন হবে। বুঝেছ?
তুই চল আমার সাথে, তুই একটু হলুদ দুধ খা, একটু ভালো লাগবে। আয়।
এই মেয়েটা বাইরে থেকে দেখতে যেমন লাগে ভেতর থেকে তেমন নয়। ওর সত্যিটা তো আমি ঠিক খুঁজে বার করবই।
দাদা, যদি জীবনটা ভালো করে কাটাতে চাও না, তাহলে এই গয়নাকে এখান থেকে তুমি তাড়িয়ে দাও, না হলে একদিন না একদিন সবাই সত্যিটা জেনেই যাবে।
আরে আমি তোকে পাঠিয়ে দিতেই চাই, কিন্তু যাচ্ছে কোথায়? তুই তো দেখলি আজকে নেশার ঘোরে কি কি বললো।
Thank god ওই কথাগুলো নেশার ঘোরে বলেছে, না হলে সজ্ঞানে থেকে সবাইকে যদি সত্যিটা বলে দিত তখন।
জানি না এসব করেও চাইছেটা কি।
এসব কি হচ্ছে আমার সাথে ভগবান? যাকে আমি ভগবানের মর্যাদা দিয়েছি আর যার সঙ্গের আমার সব সময় প্রয়োজন ছিল, উনি আজ সবার সামনে আমার পাশে এসে দাঁড়ালেন না। যে বিশ্বাস আর ভরসা আমি এই সম্পর্কতে দিয়েছিলাম সেটা একতরফা। ওনার কাছে কি আমি শুধু এই বাড়ির একজন কাজের লোক?
আমি সত্যি বুঝতে পারছি না ওর মনে চলছেটা কি। মানে জ্ঞান ফেরার পরেও সবাইকে সত্যিটা কেন বললো না?
আজ বলেনি তো কি হয়েছে, অন্য কোনো দিন তো বলতেই পারে।
হ্যাঁ, চাইলে তো আজকেও বলতে পারতো।
ও এসব আমি কিচ্ছু জানি না, তুমি কালকে ওর সাথে কথা বলো আর যে কোনোভাবে ওকে এখান থেকে তাড়াও।
যাই হোক, একটা কথা তো আমি বুঝেছি, ও যদি সত্যি বলতে চাইতো তাহলে এতদিনে বলেই ফেলতো। ওর সঙ্গে কথা বলে আমাকে জানতেই হবে ওর মনে চলছেটা কি।
কিন্তু আমি তো শুধু এটুকুই চেয়েছিলাম ভগবান, যে ডাক্তারবাবু আমাকে মেনে নিক, আমাকে সেই জায়গা দিক যেটা আমার এই বাড়িতে প্রাপ্য। কিন্তু আমি তো বুঝতেই পারছি না যে উনি কেন আমার উপর রেগে আছেন। আমি কি যা কিছু ভাবছিলাম সেটা ভুল?
তারপরে উনি কেন সবার সামনে এটা মানলেন যে ওনার জোর করে বিয়ে হয়েছিল? সে যাই হোক না কেন, ওনার সাথে আমাকে সামনাসামনি কথা বলতেই হবে যে আসলে ওনার মনে কি চলছে।
এক্সকিউজ মি আন্টি,
তোর তো বিয়ে হয়ে যাচ্ছে, গিয়ে ভালো করে সংসারটাকে গোছাস।
ঠাকুমা, আরে আরে মা, সাবধানে দেখে।
আপনারা যমুনা নামের কোনো মেয়েকে চেনেন?
যমুনা? যমুনা কে গো?
আমি তো চিনি না।
হ্যাঁ, যমুনা এই আশেপাশেই কোথাও থাকে। আপনারা বলতে পারবেন কোথায় থাকে ও? এ আপনারা আপনাদের মোষকে পটি ট্রেনিং দেওয়ান না নাকি?
ট্রেনিং? মোষকে তো জাবনা দেয়, ট্রেনিং আবার কি?
হ্যাঁ হ্যাঁ,
আরে আপনারা গ্রামের লোকজন সবকিছু সব জায়গায় করে ফেলেন নাকি? এই মোষটা এখানে গোবর ফেলছে কেন? আপনারা গ্রামের লোকেরা গোবর এত পছন্দ করেন কেন?
এই যে ম্যাডাম, যে ক্ষেতের ফসল খেয়ে তোমরা বড়লোক মানুষরা জীবন ধারণ করো, সেই ফসল ফলানোর জন্য আমরা এদের ব্যবহার করি। আর যখন তোমার এতই ঘেন্না, তাহলে এখানে কেন চলে এসেছো?
আন্টি, আমার কোনো শখ নেই এই নোংরা জায়গায় আসার। সে তো আমার কাজ ছিল তাই এখানে এসেছি। একবার কাজ হয়ে গেলেই আমি চলে যাব এখান থেকে।
হ্যাঁ তো যাও না, আমাদের সময় কেন নষ্ট করছো? যাও, চলো। জানি না কোথা থেকে চলে আসে আমাদের সময় নষ্ট করার জন্য।
এসব কি করছো তুমি? কেউ দেখে ফেলবে।
তো কেউ দেখে নিক, তার আগে আমার প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে। বলুন।
কি? আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দেবো না। কি হয়েছে কি তোমার?
প্রশ্নের উত্তর দেবেন না মানে? উত্তর তো দিতেই হবে। বলুন, আপনি আমাকে সত্যি গ্রামে পাঠাতে চাইছিলেন? বলুন।
আরে সেটা তো আমি তোমাকে কবে থেকে বলার চেষ্টা করছি যে তুমি তোমার গ্রামে ফিরে যাও। মুখে বলেছিলাম, টিকিট কেটে দিয়েছিলাম, কিন্তু তোমার তো যাওয়ার নামই নেই। এবার কি ভগবানকে দিয়ে আকাশবাণী করাবো, তুমি তারপর যাবে?
আরে তো এভাবে কি করে চলে যাব? তাহলে আপনি মানলেনই বা কেন যে আপনার জোর করে বিয়ে হয়েছে? কেন আমার প্রাণ বাঁচালেন সবার সামনে? হ্যাঁ, আমাকে বেরোতে দিলেন না কেন বাড়ি থেকে? বলুন, আমার সত্যিটা জানার আছে এক্ষুনি। বলুন আমাকে এক্ষুনি।
আরে গয়না, তুমি যেরকম ভাবছো সেরকম কিছু হয়।
আয়ুষ্মান বাবা,
দরজাটা খোল।
এই গ্রামের লোকগুলোকে তো আমি ছাড়বো না।
গ্রামের লোককে কেন দোষারোপ করছো মেম সাহেব? শক্তি সিং রাবণ এই গ্রামে। ঋণের বদলে তোমার মেয়েকে তোমার চোখের সামনে থেকে তুলে নিয়ে যাব আমি। আমি হাত ধুয়ে দিচ্ছি, আমি আছি তো। আরে বাবা, আমার গ্রামের গোবর এটা, এটা আপনার সৌন্দর্য বাড়াবে, কমাবে না।